যে কোনো ছবি থেকে এক মিনিটেই সম্পূর্ণ ফ্রিতে watermark remove করতে পারবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, এমনও অনেক ছবি আছে যেগুলো আমরা মনের মতো করে খুব সুন্দরভাবে আমাদের ইচ্ছা মতো এডিট করি। পরবর্তীতে দেখা যায় যেই অ্যাপস দিয়ে আমরা এডিট করি সেই অ্যাপসের লোগোটা ওই ফটোর ভিতরে থেকে যায়। তো আজকে আমি আপনাদেরকে এমন একটি ওয়েবসাইটের সাথে পরিচয় করে দেব যেখান থেকে আপনি সম্পূর্ণ ফ্রিতে জাস্ট এক ক্লিকের মাধ্যমেই ওই ফটোতে থাকা যে কোনো watermark কিন্তু আপনি রিমুভ করতে পারবেন। আর এটা কিভাবে করবেন চলুন দেখে নিই, আর কথা না বাড়িয়ে। এর আগে যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব রাখবেন, ভিডিও ভালো লাইক করবেন, শুনে একটু কমেন্ট করবেন, ফেসবুক পেজ থেকে ফলো দিয়ে রাখবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, আপনার টাইমলাইনে অবশ্যই শেয়ার করে রেখে দিবেন। এখন যদিও প্রয়োজন নাই, পরবর্তীতে কিন্তু এটা আপনার অনেক প্রয়োজন হবে, তখন কিন্তু খুব সহজে এটা আপনি খুঁজে পাবেন। তো যাই হোক, কথা বলবো না, চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমে আপনারা চলে আসবেন আপনাদের ফোনের গুগল অথবা ক্রোমে। ওকে, এরপরে আপনারা সার্চ বারে চলে যাবেন। সার্চ বার যাওয়ার পরে আপনারা লিখবেন ওয়াটার রিমুভার আইও, এটা লিখবেন। এটা লেখার সাথে সাথে কিন্তু নিচ দিকে লক্ষ্য করলে একটা ওয়েবসাইট চলে আসবে। তো আপনারা এখন জাস্ট এই ওয়েবসাইটের উপরে ক্লিক করে দিবেন, এরপর এখানে প্রবেশ করবেন। ওকে, এরপরে আপনি স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে নিচে একটা আপলোড ফটো ইমেজ নামে অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাকে নিয়ে যাওয়া হবে আপনার গ্যালারিতে। গ্যালারি থেকে আপনি ফটো সিলেক্ট করে দিবেন। যেই ফটোর watermark remove করতে যাচ্ছেন সেই ফটোটা আপনি সিলেক্ট করে দিবেন। ওকে, এরপরে প্রসেসিং নেবে, আপনি একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে আপনি নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে আপনি দেখতে পাচ্ছেন আমি যে ফটোটা এখানে আপলোড করেছিলাম অরিজিনাল ফটো, সেই ফটোর এই যে বাম কোনায় কিন্তু ক্যাপকাটের লোগোটা আছে। এই যে দেখুন, আপনারা একটু ছোট করে দেখাচ্ছে, তো দেখুন ক্যাপকাটে কিন্তু লোগোটা আছে। এবং আমি পরবর্তীতে যখন এটা রিমুভ করতে চেয়েছি তখন কিন্তু এটা নিচে যে ফটোটা এসে এখানে কিন্তু কোনো watermark নাই, এটা কিন্তু রিমুভ হয়ে গেছে। ওকে, দেখুন কোথাও কিন্তু watermark নাই। তো এভাবে খুব সহজে আপনি যে কোনো ফটোর watermark remove করতে পারবেন। তবে একটা কথা বলে রাখি, আপনি কিন্তু 24 ঘন্টায় 2টা থেকে 3টা ফটো এখান থেকে এডিট করতে পারবেন। এরপরে আপনাকে অপেক্ষা করতে হবে। তাছাড়া আপনি চাইলে কিন্তু নিচে ক্রেডিট অপশন আছে, এই ক্রেডিট অপশনে আপনি ক্লিক করে কিন্তু এটা আবারও রিমুভ করতে পারবেন 24 ঘন্টার ভিতরে। তবে ফ্রিতে করতে হলে অবশ্যই আপনার 2টা 3টা করতে পারবেন এবং পরবর্তীতে অপেক্ষা করতে হবে। 24 ঘন্টা পর পর আপনি এটা ট্রাই করতে পারবেন এবং রিমুভ করতে পারবেন। আজকের ভিডিও ছিল এ পর্যন্ত। আশা করছি ভিডিওটা আপনাদের অনেক কাজে দিয়েছে। তো সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।